প্রত্যেককে প্রত্যেককে সুপ্রভাত। আমি এখন S Sahoo Shorts-এ আজ জন্মাষ্টমীর সকাল এই live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, লাইক করুন। কি হলো, রোটেট করছে তারপরে এখন রুদ্রকরোজ্জ্বল সকাল আজ, আপনারা দেখুন। Hello friends, good morning to everyone, প্রত্যেককে শুভ সকাল। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন, আর S Sahoo Shorts-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। আমি এখন S Sahoo Shorts-এর আজ জন্মাষ্টমীর সকাল এই live এ আছি। এই যে দেখছেন, এগুলো সব হলদিয়া উন্নয়ন পর্ষদের হাউসিং। একটা বিল্ডিং চারতলা, চারতলা, চারতলার মধ্যে ষোলোটি রুম আছে, ষোলোটি ফ্ল্যাট, নিরানব্বই বছরের জন্য প্রত্যেককে যারা নিয়েছেন লিজ দেওয়া রয়েছে। আমি এখন সেই চারতলার উপরে ছাদে আছি, টি বিল্ডিংয়ের ছাদে। এখন আমি টি বিল্ডিংয়ের ছাদে আছি, দেখছেন। Hello friends, good morning. কে দেখছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন প্লিজ, লাইক করুন, আর বেশি করে আমাকে আমার S Sahoo Shorts-কে সাবস্ক্রাইব করে দিন। কে দেখছেন প্লিজ কমেন্ট করুন। হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। আমি এখন হলদিয়ায় মনসা হাউসিংয়ের ছাদের উপর। আজকে আকাশ পরিষ্কার, রৌদ্র প্রজ্জ্বল সকাল, বেশ ভালোই লাগছে। আজ আবার হিন্দুদের জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর সকাল বেশ আমি উপভোগ করছি। আপনারা কেমন উপভোগ করছেন তা জানান কমেন্ট করে। আর কে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, তাহলে তো আমি বুঝতে পারি আর বন্ধুদের জানাতে পারি কে দেখছেন, কোথা থেকে দেখছেন। ইউটিউবে S Sahoo Shorts-এ আমি এখন আজ জন্মাষ্টমীর সকালে live এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, লাইক করুন, আর এই live পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন, আর S Sahoo Shorts-কে বেশি করে সাবস্ক্রাইব করুন। রিসেন্ট S Sahoo Shorts-এর কী কন্টেন্ট দেখেছেন এবং কোন কন্টেন্টটা আপনাদের ভালো লেগেছে তাও কমেন্ট করে জানান। দেখুন রোদ, আজকের পরিবেশটা কীরকম রৌদ্র করজ্জ্বল। দেখুন আকাশ, নীল আকাশ, মেঘ নেই, রৌদ্র করজ্জ্বল রোদ বেশ তীব্র দেখা দিচ্ছে। আজ হিন্দুদের জন্মাষ্টমী, কৃষ্ণের জন্ম হয়েছিল আজ। আজকে তাই বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে কৃষ্ণের জন্ম হয়েছিল। সেরকম আজকে বৃষ্টির সেরকম দেখা নেই। দেখুন বেশ রৌদ্র প্রজ্জ্বল আকাশ। আমি এখন পাঁচতলা পাঁচতলা বিল্ডিংয়ের উপরে রয়েছি। কে দেখছেন, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন।
Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। আপনারা কে দেখছেন, কোথা থেকে দেখছেন, দয়া করে কমেন্ট করুন। আর আজকে এই live আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানান। S Sahoo Shorts আপনাদের কেমন লাগে, রিসেন্ট S Sahoo Shorts-এর কী কন্টেন্ট দেখেছেন বা শর্টস দেখেছেন তা কমেন্ট করে জানান। আর লাইক করুন, বেশি করে লাইক করুন। আর S Sahoo Shorts-কে বেশি করে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করলে তো পয়সা লাগে না, বা লাইক করলে তো পয়সা লাগে না। দেখুন না আমাদের S Sahoo Shorts কেমন লাগে, নিশ্চয়ই আপনাদের উপভোগ করার মতো আর বেশ উপভোগ করবেন S Sahoo Shorts। কে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। আমাদের S Sahoo Shorts অন্য শর্টস চ্যানেলের থেকে পুরোপুরি আলাদা। কন্টেন্টগুলো আপনাদের নিশ্চয়ই হৃদয়গ্রাহী হয়ে উঠবে বা হচ্ছে। যারা সাবস্ক্রাইবার আছেন তারা নিশ্চয়ই বুঝেছেন, আর যারা নতুন দেখছেন আসুন, আর এই live এ কি দেখছেন তা কমেন্ট করে জানান। প্লিজ কমেন্ট, লাইক, আর পরিচিত বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করে দিন এই live. আর আমাকে বেশি করে S Sahoo Shorts-এ কে বেশি করে সাবস্ক্রাইব করুন। S Sahoo Shorts-কে বেশি করে আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করুন। S Sahoo Shorts সম্পূর্ণ আলাদা অন্যান্য শর্টস চ্যানেলের থেকে। দেখুন কে দেখছেন কমেন্ট করুন প্লিজ। আজকে জন্মাষ্টমীর সকাল আপনাদের কাছে কেমন উপভোগ্য হয়ে উঠেছে তা কমেন্ট করে জানান। আমি এখন ইউটিউবে S Sahoo Shorts-এর আজ জন্মাষ্টমীর সকালে live এ আছি, আপনারা একে একে আসুন।
কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন, লাইক করুন। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো আপনাদের কোনো অর্থ খরচ হয় না, তাহলে করছেন না কেন? করুন না S Sahoo Shorts-কে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। S Sahoo Shorts channel আপনাদেরই চ্যানেল, উপভোগ করার মতো চ্যানেল, মজা পাওয়ার মতো চ্যানেল। আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝেছেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন S Sahoo Shorts-কে। আমি এখন S Sahoo Shorts-এর আজ জন্মাষ্টমী সকাল এই live-এ আছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন, লাইক করুন। আর এই live বেশি করে আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিন। আর S Sahoo Shorts-কে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ জন্মাষ্টমীর সকাল, বেশ উপভোগ করার মতো সকাল, রৌদ্রোজ্জ্বল সকাল, আকাশ নীলাকাশ, অনন্ত বিস্তৃত আকাশ। দেখুন, একটু আগে দেখাচ্ছিলাম, আবার দেখাচ্ছি, আপনারা দেখুন অনন্ত বিস্তৃত নীলাকাশ, মাঝে মাঝে সাদা সাদা মেঘ। আমি এখন হলদিয়ার উন্নয়ন হলদিয়া উন্নয়ন পর্ষদের হাউসিংয়ের ছাদে রয়েছি, চারতলা বিল্ডিংয়ের উপরের ছাদে। দেখুন বক দুটো কীভাবে নীলাকাশ এর মধ্য দিয়ে উড়ে চলেছে। দেখুন নীল আকাশে উড়ে চলেছে।
বেশ নির্মল আকাশ, রৌদ্রকর উজ্জ্বল পরিবেশ এখানে। আপনাদের ওখানে কি ধরনের পরিবেশ? এখন বৃষ্টি হচ্ছে কি না? এখন তো যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি হয়ে থাকে। দেখুন নীল আকাশ। Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। আপনারা কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট, লাইক, শেয়ার এবং শর্টসকে বেশি করে। প্রত্যেককে সুপ্রভাত। হ্যাঁ, Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। सब दोस्तों को सुप्रभात। कहाँ से दिख रहा है, क्यों से दिख रहा है, प्लीज़ कमेंट कीजिए। Who is watching, from which watching, please comment, like, share and subscribe more to the Shorts.
আমার ঢুকতে প্রায় দশটা বেজে যাবে।
ওই চোদ্দ মিনিট অতিক্রান্ত হয়েছে। এখন আমি ইউটিউবের সব শর্টসে live এ রয়েছি। Hello friends, good morning to everyone.
নিজের শরীর তো ভালো হবে, তুমি যেদিন ঢুকবে সেদিন তো সন্ধ্যায় ঢুকবো, সেদিন কিছু তুমি দেখতে পারবে না।
Hello friends,
ও সেখানে যাবে যখন যে কোনো সময়।
good morning to everyone.
আর সুবিধা হবে।
প্রত্যেককে সুপ্রভাত।
ব্যাপারটা হচ্ছে কি, যদি দুদিন থাকা হতো একটু চাপ হয়ে যেত, তিন দিন মানে হচ্ছে মানে কোনো ব্যাপারই নয়, দ্বিতীয় দিনই পালিয়ে আসবে, দ্বিতীয় দিন চলে আসলে তৃতীয় দিন গিয়ে আবার রেস্ট হয়ে গেল। হ্যাঁ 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 ভোর ভোর বেরিয়ে না, একদম কাউকে রাখতে হবে।
আজ জন্মাষ্টমীর সকাল, বেশ রৌদ্রকরোজ্জ্বল নির্মল আকাশ।
আমার ঢুকতে দশটা বাজে বুঝলে, আমি এই সবে ঘরে ঢুকলাম, এবারে স্নান টান করবো।
দেখি আমি দেখছি কতটা তাড়াতাড়ি কত তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ
আর নাহলে কি আমি কি এটা চলে যাবো?
Please comment.
আমি ডাইরেক্ট চলে যাবো, তুমি সেখানে গিয়ে মিট করবে? তাড়াতাড়ি হবে চলতে না বাইকে তাড়াতাড়ি হবে?
প্রত্যেককে সুপ্রভাত,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমি বেরোই, বেরিয়ে ফোন করছি। হ্যাঁ
প্রত্যেকে সুপ্রভাত। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট, লাইক লাইক করে দিন।
আর দরকার নেই, বাইকে
বেশি করে S Sahoo Shorts subscribe করুন। আজ জন্মাষ্টমীর সকাল, বেশ রুদ্রকরোজ্জ্বল নীল আকাশ,
ইয়ে হবে নাকি?
আজ বেশ সাদা সাদা ভেজা মেঘ,
গুলাবেন কি হতে না?
তার মধ্যে
গুলাবেন না, এই তো। হ্যাঁ ওই
আকাশ পরিষ্কার, অবশ্য কোনো মেঘ নেই। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন প্লিজ। আর S Sahoo Shorts আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানান। আমি এখন S Sahoo Shorts জন্মাষ্টমীর সকাল live এ আছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন প্লিজ, লাইক করুন, বেশি করে S Sahoo Shorts subscribe করে দিন। এইখানের পরিবেশটা একটু দেখুন, রৌদ্রকরোজ্জ্বল আকাশ, নীল আকাশ, মাঝে মাঝে সাদা সাদা মেঘ, দূর থেকে হলদিয়ার অনেক কারখানা দেখা যাচ্ছে। আমি এখন চারতলা বিল্ডিং এর উপরে ছাদে।
পয়সা পাঁচ টাকা এবার।
Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। কে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন প্লিজ। কমেন্ট, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেন আপনাদের কার্পণ্য আমি বুঝতে পারছি না। S Sahoo Shorts বেশি করে সাবস্ক্রাইব করে দিন। Hello friends, good morning to everyone.
কি হয়েছে?
প্রত্যেককে সুপ্রভাত। ইউটিউবের S Sahoo Shorts আজ জন্মাষ্টমীর সকাল, বেশ পরিষ্কার উপভোগ্য আজ সকালটা। আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করুন, লাইক করে দিন, বেশি করে বেশি করে শেয়ার করুন, আর S Sahoo Shorts বেশি করে সাবস্ক্রাইব করুন। S Sahoo Shorts অন্যান্য শর্টস চ্যানেল থেকে পুরোপুরি আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখুন, আমরা আমি এখন এই live এ রয়েছি, আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, আর বেশি করে লাইক করে দিন, আর এই live বেশি করে শেয়ার করে দিন। আজকের আকাশ রৌদ্র উজ্জ্বল আকাশ, দিনটাও বেশ উপভোগ করার মতো। জন্মাষ্টমী আজ হিন্দুদের এক পবিত্র দিন। এই দিনে কৃষ্ণের জন্ম হয়েছিল, তাই হিন্দুদের কাছে বেশ পবিত্র দিন।
ওই তো ওইটা কি
আপনাদের এই দিন কেমন লাগছে তা আপনারা কমেন্ট করে জানান।
ওই তো হেদারে ছিল এইটা
এখানের পরিবেশ বেশ রৌদ্র উজ্জ্বল, নীল আকাশ, রোদের তেজি ভাব।
একুশ মিনিট অতিক্রান্ত হয়েছে। আর কিছুক্ষণ আমি live এ আছি, তারপর আমি বিদায় নেব। সকলকে বাই বাই জানিয়ে আবার অন্য কোনো দিন এই live এ আসবো। এই ছাদের উপর থেকে এখানকার পরিবেশ আপনারা দেখুন। দূরে হলদিয়ার অনেক কলকারখানা, অনেক জায়গায় ধোঁয়া উঠছে, ধোঁয়া উঠছে। এই সামনে দেখা যাচ্ছে ওটা একটা ব্যাটারি প্রস্তুত কারখানা, এক্সাইড ব্যাটারি প্রস্তুত কারখানা। আর দূরে, আরও দূরে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে, সেটা I S C, I S C. Hello friends, good morning to everyone.
সাতটা গিটি আছে। বালি প্রথমে যা ছিল ঢালা হয়েছে, তার তারপরে তারপরে না দিবা হয়নি, তারপরে দিবা হয়েছে, নাহলে বস্তা তো খোলা যেত না।
এই ছাদ পিচ দেওয়ার ফলে নিচে জল পড়ছে, আবার জল ছাদ তৈরির প্রস্তুতি চলছে এক জায়গায়। দেখুন এই বালি স্টোন চিপ
হ্যাঁ, প্রথম টাকাটা
রাখা হয়েছে, এইখানটায় জল ছাদ তৈরি হবে। মিস্ত্রিরাও এসে হাজির হয়েছে। আর কিছুক্ষণ পরে এই জলছাদের কাজ শুরু হবে। আমি এখন ছাদে রয়েছি। আপনারা কি দেখছেন, কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে জানান। প্রত্যেককে সুপ্রভাত। S Sahoo Shorts-এর আজ জন্মাষ্টমী সকাল সকালে সকলকে স্বাগত। আমি আর কিছুক্ষণ পরেই এই live থেকে বিদায় নেব।
সকলকে ধন্যবাদ জানিয়ে আবার অন্য কোনো দিন এই live এ এসে হাজির হওয়া। আজকে জন্মাষ্টমীর সকাল বেশ উপভোগ্য। আপনাদের কাছে কেমন আজ দিনটি তা আপনারা কমেন্ট করে জানান। আজ জন্মাষ্টমীর সকাল আমাদের হিন্দুদের কাছে এক পবিত্র দিন। কমেন্ট করেছেন দেখছি শেখ এনামুল হক, শেখ এনামুল হককে অসংখ্য ধন্যবাদ, সুপ্রভাত। এই এসআর আজ জন্মাষ্টমী সকালে আসার জন্য। আর একজন কি এসছেন, টিভি কি
কোথাও
নিচে আছে, আরে নিচে তলায় আছে, যেখানে এলেন সে জিনিসপত্র নেই।
কাটারি নাহলে বিলেট নিয়ে আসে, কাটারি নাহলে বিলেট একটা নিয়ে আসে, সিমেন্ট বস্তা কাটবো।
হ্যাঁ, ব্লেড আছে ভিতরে,
দাও।
দেখি আমি বলছি। হ্যালো ফ্রেন্ড, প্রত্যেককে সুপ্রভাত। কি দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন, লাইক করুন। যারা live এসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের পরিবেশটা আপনারা দেখুন, আকাশ পরিষ্কার আকাশ। হয় কি দেখুন আকাশ পরিষ্কার নীল আকাশ। আমি এখানে আমাদের ছাদে ঢালাইয়ের কাজ মানে শুরু হচ্ছে। আমি এবার এই live থেকে বিদায় নিচ্ছি। আজকের মতো আপনাদের টাটা। সকলেই S Sahoo Shorts-কে বেশি করে সাবস্ক্রাইব করুন আর বেশি করে লাইক করুন, শেয়ার করুন। আমি পরে আবার অন্য কোনো দিন live এ আসবো অবশ্যই। আপনাদের সকলকে ধন্যবাদ। টাটা।